হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, ভক্তগণ, আজকে সবাই ভালো আছে তো আমিও ভালো আছি। ফাইনালি আমি এখন রেডি হচ্ছি, তো আমি যাবো এখন গোবরাতে। তো গোবরাতে এমন একজন আসছে সেলিব্রিটি, তো তার ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, অনেক বেশি। তো সে বলতে গেলে কীর্তনার, মানে কীর্তন করে জায়গায় জায়গায়, তো এত ফ্যান ফলোয়ার্স ধারণার বাইরে। তো দেখো আমি এখন যাচ্ছি, আর আমি তো খুবই তার ফ্যান বলতে গেলে। তো দেখো তার সামনে কত দর্শক থাকে বা কত তার ফ্যান ফলোয়ার্স থাকে, আশা করি তো অনেক বেশি হবে সে, ঠিক আছে। প্রত্যেকটা মানুষই ভালোবাসে তাকে, আমার মা বাবা তো তার খুবই ফ্যান। তো যাক, তারা একটা বিশেষ কারণে যেতে পারেনি, তো আমি তো যাচ্ছি তাকে দেখার জন্য। তো দেখো পুরোপুরি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, চলো ওখানেই যেয়ে দেখা হবে।
হরে কৃষ্ণ। সত্য যুগে ভগবান ছিলেন, ত্রেতা যুগে ভগবান ছিলেন, দ্বাপরে ভগবান ছিলেন, কলিতে ভগবান আছেন। সত্যযুগের কত বছরের জন্য বনবাসে গিয়েছিল? জোরে বলুন, চোদ্দ বছর। আচ্ছা, এবার বলবেন মায়েরা, রামচন্দ্রের বাবার নাম দশরথ ছিল। দশরথের স্ত্রী কটা ছিল? সবাই জানেন তিনটে, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। কিন্তু জেনে রাখুন, দশরথ রাজা সাড়ে সাতশো রানী ছিল। কত বললাম? সাড়ে সাতশো রানী ছিল। এই যে দেখেন, এদের কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রার মধ্যে আপনারা সবাই মিলে কৌশল্যাকে সম্মান জানান। কীর্তনের শেষে এখানে যে টাকাগুলো দেবেন, এগুলো সব কমিটির ভাইদের জন্য, সবাই এখানে টাকা দিয়ে যাবেন।
শ্যামল তনু যে হলো যাবে খেলা, আবির খেলা, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবির বাজে গো গোপাল, শ্যামল তনু যে হলো যাবে খেলা, আবির খেলা, হোলি খেলিছে আমার।
যোগী না যায় জানি বিস্ময়ে।
রাধা বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে
রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনুতে হলো।
বাপ রে বাপ, দেখতেই পেলে কত ফ্যান ফলোয়ার্স তার। তো ওখানে ঢোকার সময় বুঝতেই তো পারলে যে এত মানুষ, যে শুধু ওখানে মানুষ আর মানুষ, মানে হাততালি দেওয়ার সময় বুঝতেই পারছো যে ওখানে কত মানুষের। আমার তো প্রথম থেকে মনে হলো যে ওটা হাততালি পড়ছে, ওটা তো এই লাল চিংড়ি করে লাল চিংড়ি লাল চিংড়ির মতো হাততালি পড়ছে। তো খুবই ভালো লাগলো। তার সামনে থেকে মনে হলো যে এক পিস যাই হোক একবার তার সাথে সেলফি নিই, কিন্তু অসম্ভব ব্যাপার। অনেক মানুষজন ছিল, তোমরাও দেখতে পেলে সেটা, যে আমি তো দেখতে পেয়েছি ওখান থেকে যে ফাইনালি খুবই ভালো লাগলো তাকে। তো যাক, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলে, একটুখানি ঢেলমেল ছুঁড়ে যাই হোক কোনোরকম করে লাল বাটনে একটু ক্লিক করো, যাতে লাল সাবস্ক্রাইবারটা যাতে ঢেলটা পড়ে। চলো আজকের জন্য ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত।